দেখেন, আপনি সোশ্যাল মিডিয়া হোক অথবা ইউটিউব মানে ফেসবুক থেকে বিভিন্ন জায়গা হয়তো আপনি এই শব্দটা শুনেছেন যে সিগমা মেল। আজকের ভিডিওতে আমরা ডিপলি বোঝার ডিপলি বোঝার চেষ্টা করবো যে সিগমা মেল বা আলফা মেলটা কি এবং এটা কেন হওয়া আপনার জন্য জরুরি, এবং আমার কিছু পার্সোনাল থটস এবং মানে কি পার্সোনাল কাহিনী আপনার সাথে শেয়ার করবো। Right,
Yo, stay focused, man's on a mission. Wavy like the ocean, ain't got time for inhibition. Eyes on a prize, lock it in your vision. Straight up, man, that's gotta make a decision.
So sigma male বলতে এমন একটা মেলকে বোঝা যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, সেলফ রিলায়েন্স এবং সাকসেসফুল এরকম ম্যান। তারা ফিনান্সিয়ালি বলেন মানে বিভিন্ন ওয়ে দিক দিয়ে তার অ্যাটিটিউড তার সব দিক দিয়ে যে হচ্ছে মানে কি this time kind of three this three characters whose men have, this is called Sigma male: independent, self reliance and successful. তো সিগমা মেল হওয়ার কয়েকটা টিপস এবং ট্রিক্স, ওকে, সো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। নাম্বার ওয়ান পয়েন্ট, যাদের সিগমা মেল তাদের অ্যাটিটিউড থাকে হচ্ছে দে আর ওন সলিটিউড। সলিটিউডটা মানে কি? মানে হচ্ছে তারা একা থেকে তাদের মানে একা সময় তাদের সাথে নিজেদের সাথে, মানে যারা সিগমা মেল তারা নিজেদের সাথে একা তারা সময় কাটাতে পারে, ডিপ সময়। দেখেন, আপনি যদি ইসলাম ধর্মের গ্রন্থ যদি দেখেন তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর যখন নবুয়ত মানে জিব্রাইল কোরআন নাজিল করেছিল, তখন হযরত মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একই একাকী থাকতেন, অর্থাৎ একাকী নিজেকে নিয়ে নিজেকে সময় দিতে পারতেন। তারপর যদি আপনি হিন্দু হিন্দু ধর্মগ্রন্থ দেখেন, তারপর আরো বিভিন্ন ধর্মগ্রন্থ দেখেন, তাহলে আপনি দেখবেন যে আবার আবার যদি আপনি যদি স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ না I think, তারপর হচ্ছে আপনি যদি আইনস্টাইন, তারপর যারা বিজ্ঞানী আছে, আপনি যদি আপনি যদি তাদের লাইফ স্টাইলগুলো আপনি যদি পড়ে থাকেন জীবনী গ্রন্থ, তাহলে আপনি দেখতে দেখ তাদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করবেন যে কমন, তারা সবাই নিজেদের সাথে সময় কাটাতে পারে, অর্থাৎ সলিটিউড। শর্ট টার্ম বেসিসে আনন্দ দেয় না যে ফ্যান ট্যান মানে এত বেশি হই হুল্লোড়, তারা এত বেশি হই হুল্লোড়ে, আমি বলতেছি না যে ফ্যান ট্যান মানে হই হুল্লোড় মানে আপনি করবেন না, it is important বা ইম্পর্টেন্ট, বাট সবকিছু একটা লিমিট থাকবে। তো যারা সিগমা মেল তারা হচ্ছে দেখেন তারা ডিপ একটা সময় তারা নিজেদের সাথে নিজেরা মানে কি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে, তারা নিজেকে যে কোনো একটা স্কিল গেইন করতে তারা সময় দিতে পারে। দেখেন, আপনাকে কিন্তু নিজের সাথে নিজের সময় দেওয়া বা নিজেকে নিয়ে থাকা, এটি অভ্যাসটা আপনাকে করতেই হবে। আপনি যদি লক্ষ্য করেন যে আমরা যখন ছোটবেলায় আমাদের যখন মানে বয়স এক থেকে পাঁচ বছর, মানে যখন আমরা ছোট ছিলাম, শিশু ছিলাম, তখন আমরা আমাদেরকে আমরা আমাদের আমরা আমাদের মা বাবার সাথে থাকতাম, ঠিক আছে? তাদের থেকে আমরা তা মানে তাদের আমাদের লালন পালন করে মানে তাদের সাথে আমরা মানে কি বড় হয়েছি মানে ফ্যামিলিতে। এরপর আপনি যখন আরো বড় হচ্ছেন, ইন্টার পাস করছেন, যখন আপনি ভার্সিটিতে যাচ্ছেন বা আপনি তখন কিন্তু আপনাকে আলাদা থাকা শিখতে হচ্ছে, মানে আপনি মানে একটা ডিফারেন্স জায়গা গিয়ে এই এটাকে বলা হয়েছে যে যদি আপনি আপনার জীবনে যদি গ্রো করতে চান তাহলে আপনাকে একলা থাকা শিখতে হবে, মানে নিজেকে নিয়ে নিজেকে নিয়ে খুশি থাকা, নিজেকে নিয়ে টাইম অতিবাহিত করা, এই স্কিলটা আপনার গেইন করতে হবে।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? এ নাম্বার। যে গ্যাপ দিয়ে পরে হয় নাই কেন টেলিগ্রামে তো দিছিলাম দাদা
এবং লাইফের একটা সময় গিয়ে আপনি যখন তো এখন ভার্সিটি লাইফে আছেন, ঠিক আছে, আপনি একলা থাকতেছেন, একটা সময় আপনি বিয়ে করবেন, আপনি দাম্পত্য বা আপনি ফ্যামিলি লাইফে যাবেন, একটা সময় গিয়ে হয়তোবা আপনার মা বাবা মারা যাবে, হয়তো আপনি মারা যাবেন, হয়তো আপনার বউ মারা যাবে, হয়তো আপনার বাচ্চা মারা যেতে পারে, ঠিক আছে, এক সময় আপনিও মারা যাবেন।
চাকরি পাওয়ার জন্য।
So everything in this earth is temporary, মানে এই কনসেপ্টটা আপনার মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে সব কিছু নশ্বর। সো আপনি যত মানে যত আপনার বয়স বাড়বে, যত আপনার বয়স বাড়বে ততই আপনার কি একলা থাকার বিষয়টা যদি আপনি যত আগা যত তাড়াতাড়ি শিখতে পারবেন, একলা টাইম স্পেন্ড করা, তত তাড়াতাড়ি আপনার ভালো। কারণ একটা সময় গিয়ে হয়তো আপনার মা বাবা মারা যাবে, আপনার লাইফ পার্টনার মারা যাবে, তখন কিন্তু বৃদ্ধ বয়সে আপনাকে নিজের সাথে নিজে টাইম এক্সপেন্ড মানে স্পেন্ড করতে হবে।
দুই নাম্বার হচ্ছে যেটা হচ্ছে পরশু দিন, দুই নাম্বার টেস্ট কেস ধরা খেয়ে গেছে।
সো that's why মানে এই জন্য এই জন্য মানে নিজের সাথে নিজের টাইম অতিবাহিত করতে আপনি চাইলে আপনার বিভিন্ন ধরনের self development related book, the power of now, আবার the forty eight power of laws, মানে বিভিন্ন ধরনের মনীষী বাবা বিভিন্ন যারা লাইফে শাইন করেছে, ঠিক আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরো বিভিন্ন যারা মানে লাইফে শাইন করেছে, ডক্টর এপিজে আব্দুল কালাম, স্বামী বিবেকানন্দ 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 I think.
ডাইরেক্ট টেলিগ্রাম করছিলাম না আমি। আপনি বলবো ঠিক আছে,
So আপনি তাদের জীবন গ্রন্থগুলো পড়তে পারেন, তাহলে আপনি লাইফ নিয়ে মানে নিজেকে নিয়ে থাকার একটা অভ্যাস আপনি ক্রিয়েট করতে পারবেন, আপনি স্কিল ডেভেলপ করতে পারেন।
প্রথম ক্ষেত্রে আপনার না দেখে আনসার হয়ে গেছে, এরপরে দেখে টেস্ট কেসে ধরা খেয়েছে।
এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে যেটা nineteen years human life in weeks. So এটা আমি জাস্ট প্রিন্ট আউট করছি এবং প্রিন্ট আউট করে এটা আমি আমার ডেস্কের পাশে বসা দিয়েছি, মানে হচ্ছে this is my desk. So ডেস্কের পাশে আমি বসা দিয়েছি যাতে যাতে মানে যখন প্রতিটা একটা উইক একটা ফ্রাইডে আসবে, একটা ফ্রাইডে শেষ হবে, তখন এটাকে জাস্ট করবো মার্কার দিয়ে, এটা মার্কার দিয়ে ফিল আপ করে দেবো। এটা এই পাশে হচ্ছে আপনার এজ আর এই পাশে হচ্ছে আপনার উইকস, অর্থাৎ এটা প্রতিটা ঘর হচ্ছে একটা উইক, মানে একটা উইক গেছে একটা কেটে দেবেন, একটা উইক গেছে একটা কেটে দেবেন। সো এভাবে আপনি চাইলেও আপনার মতো করে মানে লাইফটাকে জার্নাল করতে পারেন। Alright, they are surrounded by warriors, মানে হচ্ছে কি আপনার আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেল এমনভাবে মানে এমন কয়েকজন থাকতে হবে যারা হচ্ছে মানে কি ওয়ারিয়র টাইপের। যেমন আপনি তাকে একটু উদাহরণ দিই, আপনি যদি আর্তুরুল গাজী সিরিজ দেখে থাকেন তাহলে ওখানে আর্তুরুলের যেটা সঙ্গী ছিল যে বামসি ইউটিউব, যদি আপনি দেখে থাকেন তারা কিন্তু একজনের বিশ তিরিশ পনেরো জনের সাথে লড়াই করে কি মানে দশ তিরিশ পনেরো জনের সাথে পারে না। সো আমরা থেকে যদি আর্তুরুল গাজীর মতো বা ওইরকম মানে কয়েকজন ওয়ারিয়র থাকে, মানে যারা হচ্ছে পজিটিভ, যারা হচ্ছে মানে কি সবসময় ক্রিয়েটিভিটি, মানে যারা কি অলস টাইপের না, ঠিক আছে, যারা সবসময় নিজেকে নিজেকে বিল্ড করা বা গ্রো করা নিয়ে কথাবার্তা বলে বা তাদের মেন্টালিটি এরকম থাকে। সো আপনাকেও ঠিক আপনার সারাউন্ডিং পরিবেশটা মানে আপনার কয়েকটা এরকম ফ্রেন্ড থাকতে হবে যাদের কাছে আপনি গেলে কি মানে হেল্প পান। যেমন আপনাকে মানে কি আপনার ফিনান্সিয়াল হেল্প পান, আপনার মেন্টাল হেল্প পান, আপনি মেন্টালি হয়তো বা কোনো একটা মানে ডিপ্রেশন আছেন, যাদের কাছে আপনি গিয়ে মানে সব কিছু শেয়ার করতে পারেন, এরকম কয়েকজন ওয়ারিয়র ফ্রেন্ডস আপনার দরকার আপনি যদি একজন সিগমা মেল হতে চান। এখন আমরা সিগমা মেলের একটা মেইন ফিচার্স নিয়ে আলোচনা করবো। দেখেন বর্তমানে অনেক ছেলে মেয়ে নাটক, মুভি টুভি এসব থেকে মানে এসব দেখে তাদের সাবকনসিয়াস মাইন্ডে এটা ইফেক্ট ফেলেছে। That's why অনেকে মানে ইজরা পাকা বলে না, সো ওই টাইপে গিয়ে তারা বিভিন্ন রিলেশন প্রেম প্রীতিতে জড়ায় যায়। তো দেখেন এরপরে তারা যখন সেপারেট হয়ে যায় কোনো কারণে, তারপর তাদেরকে অথবা অনেকে দেবদাস হয়ে যায়, তারপর অনেকে অথবা টানে, তারপর মানে অনেকে যাক মাদকের দিকে চলে যায়। যেখানে যারা সিগমা মেল, যেখানে আপনি একটা বিষয় লক্ষ্য করেন যে হয়তোবা কেউ একজন আপনার জীবনে আসছে আর কি, সো আপনার মানে পৃথিবীটা হচ্ছে এত বড় এবং এই পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি মেয়ে আছে। সো ওই মেয়ে ওখান থেকে জাস্ট একটা মেয়ে চলে গেছে, ভেবে চিন্তা করেন আপনি, এতটুকু এত মেয়ে আছে, এখান থেকে একটা মেয়ে চলে গেছে, কি হয়েছে, আরো মেয়ে আছে পৃথিবীতে, ঠিক আছে। সো এভাবে আপনি বিষয়টা চিন্তা করেন, যারা সিগমা মেল তারা দে আর ফ্লেক্সিবল, যখন মানে জীবন যখন যেখানে যেমন একটা বই আছে যে আরিফ আজাদের, সো এই টাইপের আপনার মেন্টালিটি মানে আপনার মানে পার্সোনালিটি আপনাকে ক্রিয়েট করতে হবে। ওকে, সো যখন রিলেশনের বিষয়ে যদি একটা কথা বলি, যে আপনি যদি দেখেন যে টুয়েলভ ফেল মুভিটা, টুয়েলভ ফেল মুভিটা আপনি দেখেছেন যে ওখানে কিন্তু দেখেন জীবনে শাইন করার ক্ষেত্রে মেয়ে এবং ছেলে দুজনে কি লাইফ পার্টনার এমন আছে যে মানে কি রাইট একটা সঠিক মানে রাইট লাইফ পার্টনার আছে, এই কারণে they can grow. এরকম আরো অনেক উদাহরণ, যেমন ইকবাল বাহার স্যার, আপনারা তো সবাই জানেন যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের, তারাও কিন্তু প্রেম করে বিয়ে করছে। সো ওইরকম রাইট লাইফ পার্টনার যদি পান তাহলে আপনি তাকে সরাসরি মানে কি প্রপোজ করেন, তাদের রিলেশনে যান, it doesn't matter, it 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 is good. But আপনি যদি ভুল মানুষকে যদি আপনি লাইফ পার্টনার চুজ করে ফেলেন বা ভুল যদি আপনার সিলেক্ট করে ফেলেন, তো সিলেক্ট করে ফেলেন, তাহলে আপনি জাস্ট ওটা ছেড়ে দেন বা ওটা মানে না প্রস্তাব প্রস্তাব না প্রস্তাবের আগে ওটা ছেড়ে দেন। আর জাস্ট হয় যদি হয়ে যায় তাহলে ওরকম দেবদাস, তারপর জাস্ট এরকম মাদকটা থেকে না গিয়ে বি এস সিগমা মেল চলে গেছে যেতে দাও। মানে আপনি আমার জীবন, আপনি আপনার লাইফে কাউকে জোর করে ধরে রাখবেন না, মানে ফোর্স করবেন না। অলরাইট, যদি কেউ আপনার যদি জীবনে আসে, আসতে দাও, ওকে it's alright. মানে আপনি জাস্ট এনগেজ হবেন, not attached. মানে মানুষের সাথে আপনি এনগেজ হবেন, অ্যাটাচড হবেন না। অর্থাৎ কেউ আসছে জীবনে, ওকে অলরাইট, চলে গেছে, যেতে দাও। তো ঠিক আছে, দেখুন আপনার যদি মৃত্যুর কথা যদি বলি, ঠিক আছে, আপনার ফ্যামিলি, আপনার মা বাবা, আপনার লাইফ পার্টনার, আপনার ছেলে, মানে আপনার এভরিথিং, এনি কেউ, মানে আপনার যখন প্রিয়জন এনি কেউ হতে পারে, এনি কেউ, মানে যে কোনো সময় মৃত্যু হতে পারে। বর্তমানে তো সড়কের দুর্ঘটনাটা আপনার সবাই দেখতেছেন যে পেপার প্রতি করলেই সড়ক দুর্ঘটনায় মানে কেউ না কেউ দিন মারা যাচ্ছে। সো ঠিক মানে এই জন্য আপনি যদি সিগমা মেল হতে চান, আপনি যদি সিগমা মেল হতে চান, মানে যারা আলফা মেল আছে, ঠিক আছে, যারা রিয়েল ম্যান, তারা মানুষের সাথে এনগেজ হয়, not attached. Okay, so yeah, দেখেন এটার মানে এটা নয় যে আমি আপনাকে প্রেম করার জন্য বলতেছি। প্রেম করার আগে দেখেন শিল্পীরা কি বলছে, এই গানটা শুনেন। আরো আছে দেখো।
প্রেম করে বাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি ফিরিতের কলঙ্কের ঢোল। পিরিত পিরিত সবাই বলে, ফিরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। প্রেম করছে যেজন জানে সেজন ফিরিতের কি বেদ।
আপনি আপনার ফিজিক্যালি, আপনার মেন্টালি, মানে আপনার ফিনান্সিয়ালি আপনি এমনভাবে নিজেকে ক্রিয়েট করুন, নিজেকে এভাবে বিল্ড করুন যাতে you can deserve.
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।